নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে অর্থাৎ 3rd সেমিস্টারের ECONOMICS সলভ করাচ্ছি 2026 সালের। দেখতেই পারছো প্রশ্নটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি এবং এই প্রশ্নটা দিতে আমাকে সাহায্য করেছে অর্ণব এবং তার সঙ্গে ইশিকা এবং যে এনে দিয়েছে আমাদের লিপসা এবং অর্ণবকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের কারণে কিন্তু কোশ্চেন পেপারটা আমি সলভ করতে পারছি, কারণ তারা আমাকে বাড়িতে দিয়ে গেছে। প্রথম প্রশ্ন দেখতেই পারছো, প্রথম প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। ফাটাফাট করে সলভ করে দিচ্ছি, দেখে নাও তোমরা। যারা ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দুই দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, দুই দাগের প্রশ্ন অ্যান্সার কিন্তু হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো তিন দাগের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। ওকে, দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে তোমাদের সামনে তুলে ধরেছি। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার। পাঁচের প্রশ্নের অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। সাতের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। আটের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার অবচয়। দশের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার 3। প্রচ্ছন্ন বেকারি। 12 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার কুটির ও ক্ষুদ্র শিল্পের প্রসার। 13 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ভারত অপেক্ষা চীন জনসংখ্যা বেশি। সি এর অ্যান্সার HDI। 15 দাগের অ্যান্সার বি এর অ্যান্সার। 16 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 17 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার হস্তচালিত তাঁত শিল্প। 18 দাগের অ্যান্সার এর অ্যান্সার কৃষিক্ষেত্র। 19 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। 20 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার।
21-এর প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 22-এর প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 23-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 24-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 25-এর অ্যান্সার হবে এর অ্যান্সার। 26-এর অ্যান্সার হবে এর অ্যান্সার। 26-এর অ্যান্সার হবে এর অ্যান্সার। 27-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 28-এর অ্যান্সার হবে সি এর, সরি বি এর অ্যান্সার। 28-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 29-এর অ্যান্সার হবে বি। 30-এর অ্যান্সার হবে সি। 31-এর হবে এ 5। 32-এর অ্যান্সার হবে 5। 33-এর অ্যান্সার হবে এর অ্যান্সার। এ। 33-এর ডি। 34-এর বি। 35-এর বি। 36-এর এ। 37-এর এ। 38-এর এ। 39-এর সি। 40-এর এ। ভিডিওটি দেখার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।